প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের কারণে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। A2I শিক্ষা মন্ত্রণালয়ের এই যৌথ উদ্যোগে অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সুনামগঞ্জ অনলাইন পক্ষ থেকে। আমি শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT বিষয় নিয়ে। আজকে আমি আলোচনা করব এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি সম্পর্কে আমাদের প্রাথমিক ধারণা। আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি কম্পিউটার কি, সবাই বলতে পারবে? আমি জানি তোমরা বলতে পারবে, তবু আমি কম্পিউটার সংজ্ঞাটা তোমাদের সামনে উপস্থাপন করছি। কম্পিউটার হচ্ছে একটি ইলেকট্রনিক্স যন্ত্র যা ইনপুট ডিভাইসের মাধ্যমে তথ্য সংগ্রহ করে CPU অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মাধ্যমে ডাটা প্রসেসিং করে আউটপুট ডিভাইসের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল প্রদর্শন করে থাকে বা দিয়ে থাকে। আশা করি তোমরা সবাই ক্লিয়ার। কম্পিউটার ছাড়া আজকাল কোনো কিছু হয় না। অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সর্বক্ষেত্রে এখন কম্পিউটার। আর আধুনিকতার সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলির সনাতন কাজের স্থলে কম্পিউটার স্থলাভিষিক্ত হয়েছে। তোমরা স্পষ্ট লক্ষ্য করবে, তোমরা যে যেখানে যাবে দেখবে সেখানে এখন আধুনিকতার ছোঁয়া এসেছে। পুরাতন ধ্যান ধারণা কাজ পরিহার করে মানুষ এখন নিত্য নতুন প্রযুক্তি ব্যবহার করছে। আর আমরা যদি প্রযুক্তি সবচেয়ে বড় উপকরণ বলে থাকি কম্পিউটার। কম্পিউটার ছাড়া কোনো আধুনিক প্রযুক্তিতে কম্পিউটার ছাড়া কোনো কাজ করা যাবে না, অর্থাৎ বলা যায় কম্পিউটার ছাড়া কোনো বিকল্প নেই। এই যে তোমরা পঞ্চম শ্রেণীতে রেজাল্ট পেয়েছ প্রযুক্তির মাধ্যমে, তো যাই হোক, আমি বেশি দূরে যাব না। আজকে আমি আলোচনা করব কম্পিউটারের যন্ত্রাংশের পরিচিতি, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। প্রথমে এসে যায় ইনপুট ডিভাইস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে প্রত্যেকটি অংশ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই ক্লাসের শেষে আমি বিশ্বাস করি তোমরা সবাই কম্পিউটারের ইনপুট ডিভাইস সম্পর্কে জানতে পারবে এবং বুঝতে পারবে। তো যাই হোক, আমরা ক্লাসে ফিরে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই লক্ষ্য করো, এই আমার হাতে এটা কি দেখা যাচ্ছে বলো দেখি, সবাই বলতে পারছো? গুড। এটা হচ্ছে একটি কিবোর্ড। কিবোর্ড, এই বোর্ডের মধ্যে অসংখ্য কিবোর্ড রয়েছে, প্রায় 104টি মতো কিবোর্ড রয়েছে। এখানে অসংখ্য কিবোর্ড রয়েছে। কিবোর্ড সম্পর্কে যদি তোমাদের জানাতে চাই, আমার আরেকটা ক্লাস করতে হবে। কিবোর্ড সম্পর্কে যদি তোমাদের বিশদ আলোচনা করতে চাই, আমাকে আরেকটা ক্লাস করতে হবে। তো যাই হোক, আমরা আজকে প্রাথমিক এই যন্ত্রাংশ সংক্ষিপ্ত পরিচিতি জেনে নেব। কিবোর্ড বর্তমান তথ্য প্রযুক্তি বা কম্পিউটার কাজ করতে গেলে আমাদের জন্য যে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি ইনপুট ডিভাইস ব্যবহার করতে হয় সেটি হচ্ছে কিবোর্ড। কিবোর্ডে অসংখ্য রয়েছে, ABC শ্রেণীবিন্যাস বিন্যস্ত করে হয়েছে, তারপরে উপরে ফাংশন কি রয়েছে 1 থেকে 12টি, তার এরো, তার নাম কি ইত্যাদি ইত্যাদি। ওটা আমরা দেখি, সেটা হচ্ছে টাইপরাইটার মেশিন দিয়ে। আজকে এই যে সুন্দর আধুনিক চমৎকার একটি কিবোর্ড আমরা দেখতে পাচ্ছি, সেটা এসেছে টাইপরাইটার মেশিন থেকে। আমাদের সচরাচর যে কিবোর্ডগুলো পাওয়া যায় সেই কিবোর্ডগুলো ইংরেজিতে বিন্যস্ত করা, কিন্তু আধুনিককালে বর্তমানে বাংলা বিন্যস্ত করা কিবোর্ড পাওয়া যায় রয়েছে। এই কিবোর্ড দিয়ে বিভিন্ন ভাষায়, যে কোনো ভাষায় যে কোনো স্তরে ইউজ করা যায়। তো যাই হোক, আরেকটা ডিভাইস দেখাবো। এই যে দেখো, সবাই দেখতে পাচ্ছ? সবাই কি এই ডিভাইসটার নাম বলতে পারবে? গুড। এটা হচ্ছে কি মাউস। মাউস কম্পিউটার ইনপুটে একটি অন্যতম বহু জনপ্রিয় একটি ডিভাইস। এটা আসলে মাউস কেন হলো? মাউস অর্থ হচ্ছে ইঁদুর। আসলে এই দেখতে অনেকটা ইঁদুরের মতো। ওই দেখো সুন্দর একটা ইঁদুর, লেজ লাগানো আছে, তারপর ঠিক যে ইঁদুর চলে, ঠিক দেখতে অবিকল ইঁদুরের মতো। কম্পিউটার বিজ্ঞানী বা সংশ্লিষ্ট যারা ছিলেন, তারা যখন এই যন্ত্রটি তৈরি করেন, এটা দেখতে অবিকল ইঁদুরের মতো দেখতে, তাই এর নাম দিয়েছে মাউস। আমরা এই মাউসের দুটি সাইড রয়েছে, বাম বাটন ডান বাটন, এর মাঝখানে হচ্ছে স্ক্রল, এটা হচ্ছে স্ক্রল, এই যে আমরা স্ক্রলিং করতে পারি। এই দিক দিয়ে আমরা বিভিন্ন, আর কম্পিউটার দ্রুত গতিতে কাজ করতে হলে মাউসের কোনো বিকল্প নেই। মাউস দিয়ে আমরা বিভিন্ন কাজ করে থাকি। আজকে আমরা 8.3 নাম্বার ইনপুট ডিভাইস তোমাদের ছবি দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিসের ছবি? এটা হচ্ছে একটি মডেম। এটা হচ্ছে একটি মডেম। তাই মডেম সম্পর্কে আরো বিস্তারিত তোমাদের জানতে হলে আরো একটু উপরে ক্লাসে যেতে হবে। তাই মডেম হচ্ছে একটি ইনপুট ডিভাইস। শুধু ইনপুট ডিভাইস না, যাই হোক এদিকে আউটপুট ডিভাইস সে বিষয়ে আমি কথা বলবো না। ইনপুট ডিভাইস, আমরা যদি কম্পিউটার বা ল্যাপটপে ইন্টারনেট কানেক্টিভিটি কানেক্ট দিতে চাই, তখন আমাদের এই মডেম প্রয়োজন হয়, ডাটা কানেক্ট দেওয়ার সময়। আমরা যদি কম্পিউটার ল্যাপটপে ডাটা কানেক্ট করতে চাই বা ইন্টারনেটের সাথে সংযুক্ত হতে চাই, তাহলে আমাদের এই মডেম ব্যবহার করতে হয়। এই মডেমের ভিতরে খুব সুন্দর লাগা রয়েছে, তোমাদের দেখাচ্ছি। এখানে আমরা বিভিন্ন ধরনের সিম ঢোকাতে পারি, যে কোনো ধরনের সিম ব্যবহার আমরা নেট ব্যবহার করতে পারি। তো মডেম হচ্ছে কি ইনপুট ডিভাইস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও আরও অনেক ধরনের ইনপুট ডিভাইস রয়েছে, যেমন CD, DVD, pen drive, card reader, light pen, তারপরে স্ক্যানার ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্যানার মেশিন দিয়ে কী করা হয়? পরীক্ষায় প্রায় তোমাদের প্রশ্ন আছে, স্ক্যানার মেশিনটা কি? স্ক্যানার হচ্ছে একটি অবিকল ফটোস্টের মতো ফটো মেশিন। আমরা সেখানে যে কোনো ছবি, ডকুমেন্ট যদি অবিকল তার ডকুমেন্ট আমাদের কম্পিউটারে নিতে চাই, সেখানে রেখে আমরা সফটওয়্যারের মাধ্যমে আমরা ট্রান্সফার করতে পারি বা সেই ডাটাটা সফটওয়্যারটা আমরা কম্পিউটারে নিতে পারি, সেটা হচ্ছে স্ক্যানার মেশিন। আর আছে ফিঙ্গারপ্রিন্ট। তোমরা দেখবে বাংলাদেশ নির্বাচন কমিশন ছবিযুক্ত ভোটার তালিকা এবং জাতীয় পরিচয়পত্র তৈরি করার কাজে এই যন্ত্রটি ব্যবহার করেছিল। এবং তাছাড়াও তোমরা দেখবে পাসপোর্ট তৈরি করতে গেলে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, পাসপোর্ট করতে গেলে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, ছবি তুলতে হয় ইত্যাদি। তো এই ফিঙ্গারপ্রিন্ট দিলে স্ক্যানার মাধ্যমে, স্ক্যানার মেশিন আছে, সেই মেশিনে দিলে আমাদের ছাপটা কম্পিউটারে চলে যায়, সেটা হচ্ছে ইনপুট ডিভাইস। আজকে যে ক্লাসগুলো করলাম, এই ক্লাসের পরিপ্রেক্ষিতে তোমাদের একটি চমৎকার ভিডিও দেখাবো। চলো আমরা চলে যাই Video স্লিপে।
Input devices. Input devices are devices that provide information and data to the computer. For instance, in the human body, information enters the brain through eyes, ears, nose, tongue, and skin. In a computer, information enters through the input devices. Some common input devices are given below.
Keyboard. A keyboard is one of the most commonly used input devices. It is used for typing letters and numbers along with some special characters. Mouse. A mouse is a pointing device that is used for pointing at objects on the monitor. It is also used for drawing images. The mouse can be moved on a smooth surface to control the movement of the pointer on the monitor. Scanner. A scanner is used to convert text or an image to its electronic representation, which can be viewed on the monitor. These scanned images can be used in different documents. A scanner is like a photocopier machine. Joystick. A joystick is an input device which helps in playing computer and video games. It has one or more buttons on it. Microphone. When you speak over a microphone, you can record your voice or other sounds into the computer. Light pen. A light pen is an input device which is similar to a mouse. It is used to draw any figure directly on the computer screen.
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের পুরো ক্লাস তোমাদের ভালো লেগেছে। যাওয়ার আগে তোমাদের একটি বাড়ির কাজ, আর অবশ্যই এই বাড়ির কাজ তোমরা সবাই নোট করে নাও। তোমাদের স্কুল যখন খুলবে, তোমাদের এই বিষয়ে নির্ধারিত শিক্ষক মণ্ডলীর কাছে তোমাদের বাড়ির কাজটি জমা দিয়ে দেবে।
বাড়ির কাজ ১, কম্পিউটার ইনপুট ডিভাইস বলতে কি বোঝো? বাড়ির কাজ 2। 5টি কম্পিউটার ইনপুট ডিভাইসের নাম লিখে বৈশিষ্ট্য উল্লেখ করো। বাড়ির কাজ 1। কম্পিউটার ইনপুট ডিভাইস বলতে কি বোঝো? বাড়ির কাজ 2। 5টি কম্পিউটার ইনপুট ডিভাইসের নাম লিখে বৈশিষ্ট্য উল্লেখ করো।
তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।